আর কিছুদিন পরেই দুর্গাপুজো, নবরাত্রি শুরু হয়ে যাবে, তার জন্যই আমি নিরামিষের দিনে স্পেশাল নিয়ে চলে এসেছি Palak Puri আর পনির টিক্কার মালাইকারি। আর এটা খেলে আঙ্গুল চাটতে থাকবে। আমার কাছে এই হাফ পনিরটা পড়েছিল, তাই আমি ভাবলাম যে এটা দিয়েই পনিরের মালাইকারি বানানো যাক। তো প্রথমে আমি প্যাকেটটা থেকে পনিরটা খুলে নিলাম আর একটা সুন্দর শেপ দিয়ে পনিরটাকে কেটে নিলাম। তোমরা তোমাদের ইচ্ছা মতো শেপ দিয়ে পনিরটা কেটে নিতে পারো। পনিরগুলো কাটা আমার হয়ে গিয়েছে আর এটা অনেকটা ত্রিভুজের মতো দেখতে লাগছে। এরপরে আমি একটা বাটিতে নিয়ে নিলাম টক দই। আমি এখানে চার চামচ মতো টক দই নিয়েছিলাম। এরপর আমি টক দইয়ের মধ্যে দিয়ে দিলাম এক চামচ লঙ্কার গুঁড়ো, একটু নুন দিয়ে দিলাম, তারপর দিলাম একটু হলুদ গুঁড়ো, হাফ চামচ চাট মশলা দিলাম, এরপর দিলাম একটু তিল আর দিলাম সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়ো। দিয়ে আমি ভালো করে দইটাকে আমি মাখিয়ে নিলাম আর একটু সর্ষের তেলও দিয়ে দিতে হবে উপর থেকে। আর এটা সম্পূর্ণ নিরামিষের রেসিপি, কিন্তু খেয়ে যখন দেখবে তখন মনে হবে যে এটা আমিষের রেসিপির মতো খেতে লাগছে। তো আমি দইটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর পনিরের টুকরোগুলোকে একটা একটা করে আমি দইয়ের ব্যাটারটার সাথে আমি মাখিয়ে রাখবো আর এটা আমি আধা ঘন্টা মতো মাখিয়ে রেখে দিব। এরপর একটা কড়াইয়ে আমি অল্প পরিমাণ মৌরি দিলাম, এরপর দিলাম অল্প পরিমাণ গোটা জিরা আর দিলাম অল্প পরিমাণ গোটা ধনে। এরপরে দিয়ে দিলাম এলাচ, দারচিনি, লবঙ্গ আর অল্প গোলমরিচ, আর দিলাম তেজপাতা আর একটা হাফ শুকনো লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের স্বাদ মতো করতে পারো। এরপরে আমি ড্রাই রোস্ট করে নিলাম। ড্রাই রোস্ট করে আমি ঠান্ডা করে বাটিতে রেখে দিলাম। আর দেখতে পাচ্ছ আমার কাছে অল্প পরিমাণ বাটার ছিল, আর এই বাটারটা আমি কড়াইয়ে দিয়ে দিলাম। আর এই বাটারটা দিয়ে কি করবো জানো তো, এই বাটারটা দিয়ে আমি যে পনিরগুলোকে ম্যারিনেট করে রেখেছিলাম সেই পনিরগুলো আমি এই বাটারটাতে ভেজে নিব। তো একটা একটা করে আমি পনির দিয়ে দিলাম আর হালকা আঁচে আমি এটাকে ভাজবো। পনিরটা ততক্ষণ হতে থাকুক আর আমি শিলনোড়াতে ভাজা মশলাটা নোড়া দিয়ে ভালো করে বেটে নিলাম। আর এটা শিলনোড়াতেই ভালো বাটা হবে, যেহেতু অল্প পরিমাণ ছিল মিক্সিতে সেরকম ভালো বাটা হবে না।
তো আমার ভাজা মশলাটা গুঁড়ো করা হয়ে গিয়েছে। আর এরপরে দেখতে পাচ্ছ পনিরগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। আর আমি শুধু এক পাশটাই এটা ভাজবো, আমি দু পাশটা ভাজবো না। এরপরে আমি আস্তে আস্তে করে পনিরগুলোকে তুলে নিব। যেহেতু অল্প পরিমাণ বাটার দিয়েছিলাম তাই একটু ধৈর্যের সাথে পনিরগুলোকে খুন্তি দিয়ে উঠাতে হবে যাতে পনিরগুলো ভেঙে না যায়। দেখতে পাচ্ছ আমি কি সুন্দরভাবে পনিরগুলোকে তুলে নিয়েছি। এরপর ওই কড়াইয়ে অল্প পরিমাণ তেল দিয়ে তাতে দিয়ে দিলাম একটু গোটা জিরা আর দিলাম একটা টমেটোর পেস্ট। টমেটোর পেস্টটা আমি তেলে দিয়ে দিয়েছি। এরপর আমি তাতে দিলাম অল্প পরিমাণ হলুদ গুঁড়ো, অল্প পরিমাণ নুন দিয়ে আমি একটু নাড়িয়ে নিলাম। তারপরে আমি একটা অল্প পরিমাণ আদাকে হামালদিস্তায় থেতলে নিয়েছিলাম, সেটা দিয়ে আমি মশলাটা ভালো করে একটু কষিয়ে নিচ্ছিলাম। একটু মশলাটা কষা হয়ে গেলে আমি ভাজা মশলাটা উপর থেকে দিয়ে দিব। দিয়ে আমি একটু আরও ভালো করে আমি কষিয়ে নিব। তারপর একটু জল দিয়ে দিব যাতে মশলাটা কড়াইয়ে লেগে না যায়। এইভাবে হালকা আঁচে অল্প অল্প করে জল দিয়ে মশলাটাকে কষাতে হবে। মশলাটা কষে গেলেই জল দিয়ে দিলাম। জল দিয়ে আমি একটু ফুটিয়ে নিব। যেহেতু আগে নুন দিয়েছিলাম তাই স্বাদটা সামঞ্জস্য রাখার জন্য আমি অল্প পরিমাণ চিনি দিলাম। তারপরে দিলাম আমি ফ্রেশ ক্রিম। ক্রিম দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নিলাম খুন্তি দিয়ে। এরপরে আমি উপর থেকে পনিরগুলো সব দিয়ে দিলাম। পনিরগুলো দিয়ে আমি হালকা করে একটু ফুটিয়ে নিব। যখন একটু ফুটে আসবে তখন আমি ওই ভাজা মশলাটা উপর থেকে দিয়ে দিব আর দিব একটু কসুরি মেথি দিয়ে আমি ঢাকা দিয়ে দিব। তো এখন দেখতে পাচ্ছ পনিরের রেসিপিটা আমার রেডি হয়ে গিয়েছে। আর এটা দেখতে যেমন টেস্টি লাগছে, খেতেও দারুণ হয়েছিল। লুচি গরম ভাতের সাথে কিন্তু এটা দারুণ জমে যাবে। পুজোর দিনে বাড়িতে লোকজন এলে নিরামিষের তরকারি হিসাবে এটা তো বানানোই যায়। এরপরে আমি বানিয়ে নিলাম Palak Puri. তো দেখতে পাচ্ছ এখানে পালকের পাতা, একটা কাঁচা লঙ্কা আর আদা নিয়ে নিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। অন্যদিকে একটা পাত্রে আমি আটা নিয়ে নিলাম, তাতে অল্প নুন আর আমি তেল দিয়ে ভালো করে আটাটা আমি মাখিয়ে নিব। এরপরে দেখতে পাচ্ছ যে পেস্টটা বানিয়েছিলাম পালক পাতার, সেই পেস্টটা আমি দিয়ে দিলাম আর অল্প জল দিয়ে ভালো করে আমি আটাটা মাখিয়ে নিব।
তো আমার আটাটা মাখানো হয়ে গিয়েছে আর একদম সুন্দরভাবে আমি মেখে নিয়েছি। এরপরে আমি চাকতিতে অল্প গরম তেল দিয়ে দিলাম আর দিয়ে লুচিগুলো একটা একটা করে আমি সুন্দরভাবে বেলে নিলাম। আমি লুচি বেলতে সেরকম পারি না, মানে গোল আমার সেরকম হয় না, মোটামুটি হয়। যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা করে দিয়েন। তো আমি একটা একটা করে সব লুচি প্রায় ভেজেই ফেললাম আর লুচিগুলো কিন্তু দারুণ হয়েছিল। আর আমি বেশি ভাজিনি, অল্প পরিমাণ ভেজেছিলাম, যেহেতু আমরা দুজন লোক ছিলাম তাই সেরকম ভেজেছিলাম আর পরিমাণও খুব কম নিয়েছিলাম। তো Palak Puri আমার রেডি হয়ে গিয়েছে, এদিকে পনিরের তরকারিও রেডি হয়ে গিয়েছে। আর পালক পুরির সাথে পনিরের তরকারিটা খেতে কিন্তু হেব্বি লাগছিল আর লুচিটাও কিন্তু বেশ মুচমুচে হয়েছিল। আর দেখতে পাচ্ছ ভিতরটাও কিন্তু হেব্বি লাগছে দেখতে। তো আজকের মতো এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর আপনারা খুব ভালো করে পুজো নবরাত্রি সবাই কাটান। আর আপনারা পুজোতে কি কি প্ল্যান করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কোথায় কোথায় পুজো দেখতে গিয়েছিলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।